আজকাল যেখানে সেখানে অবতার পুরুষ গজিয়ে উঠছে, এ মহাপুরুষ গজিয়ে উঠছে, বিশাল সব ব্যাপার স্যাপার। যেমন শাস্ত্রে প্রমাণ লাগছে না, রাজনৈতিক সাধারণ জনগণ তাদের নেতাকে ভালোবেসে নাম দিচ্ছেন কল্কি অবতার, হ্যাঁ, মহাপুরুষ, বিষ্ণুর অবতার। আবার কোথাও কোথাও মাদার টেরেজা, অমুক তমুক নানান কিছু সব বলেন আর কি। তো যাই হোক, এরকম আমার ব্যক্তিগত জীবনের একটা ছোট্ট কথা, যখন আমরা পরিব্রাজক জীবনযাপন করছি, অর্থাৎ বিভিন্ন তীর্থস্থান থেকে তীর্থস্থানে, ধাম থেকে ধামে, স্থান থেকে অপর স্থানে। তো পশ্চিমবঙ্গে পরিব্রাজক সময়কালীন সময় আমি বিভিন্ন সময় যাতায়াত করেছি কলকাতা এরিয়াতে। তো সেখানে একবার একটা মিটিং হচ্ছিল, জনসভা হচ্ছিল। জনসভাটি ক্ষমতাসীন দলের। আমি তখন খুব একটা ভালো জানতাম না এখন কারা পশ্চিমবঙ্গে ক্ষমতায়, কী সব ব্যাপার, রাজনৈতিক ব্যাপারটা সবসময় আমরা এড়িয়ে চলেছি। তো হঠাৎ করে মাইকে ভেসে এলো, মানে মাইকে সাউন্ড শুনতে পেলাম আর কি, যে বলছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যাই হোক সবাই হয়তো চেনেন, আমি নাম নিয়েই বলছি আর কি, মাননীয়া হ্যাঁ মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টার mamta Banerjee. তো যাই হোক, ব্যক্তি জীবনে তার অনেক বড় যুদ্ধ। তো সেই মমতা ব্যানার্জির নামকরণ করেই ওই আলোচ্য সভাতে বড় বড় নেতারা সব ঘোষণা করছেন, লেকচার দিচ্ছেন যে তিনি স্বয়ং মাদার টেরেজা, এবং আরও অনেক বড় বড় ধরনের কথা বলেছিলেন যে যেখানে ঈশ্বরের সঙ্গে তুলনা করছেন, এরকম সব কিছু ব্যাপার স্যাপার ছিল। তো শুনে আমি অবাক হয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, হতেই পারে যে কোনো নারী অপর কোনো নারীর আদর্শে বড় হতে পারে এবং সেই আদর্শ ভেতরে পূর্ণ মাত্রায় যখন প্রকট হয়ে যায় তখন তার স্বরূপত্ব লাভ করতেই পারে। তো এই যে মাদার টেরেজা নানান কিছু সব বলছেন, তো আমি এটা কিন্তু স্বীকার করি, নারী ত্রৈলোক্য জননী। সেই সূত্রে প্রত্যেক নারীর ভিতরে সেই দিব্য প্রতিমা, সেই সত্তাটি রয়েছে। এখন দেখা যাচ্ছে কি যে রাজ্যের যিনি, এই স্টেটের যিনি, মানে পশ্চিমবঙ্গের যিনি চিফ মিনিস্টার বা প্রধান মন্ত্রীদের প্রধান মুখ্যমন্ত্রী, কিন্তু ওনার আশপাশে যে সমস্ত মানুষজন, যে সমস্ত নেতারা রয়েছেন, তারা নিশ্চিত মুখ্য হওয়ারই কথা, মানে গুরুত্বপূর্ণ হওয়ার কথা। কিন্তু সেটা না হয়ে হচ্ছে কি, মুখ্যের অনুগত হয়েও হচ্ছে মূর্খ। যেমন শিক্ষামন্ত্রী চোর, যে দেশে শিক্ষা, যে দেশে বিদ্যা চুরি হয়, যে দেশে বিদ্যা নষ্ট হয়, সেখানে জাতির মেরুদণ্ড নষ্ট হয়। যে দেশে এই শিক্ষাস্বরূপ জ্ঞান চেতনার শক্তির অবক্ষয় হয়, একটা বিদগ্ধ অবস্থার ভিতরে প্রবেশ করে, তখন সেখানে ধর্ম অর্থাৎ স্থিতি শক্তি, অর্থাৎ প্রকৃত যে শৃঙ্খল শক্তিটা, সেই শৃঙ্খলা ডিসিপ্লিন নষ্ট হয়ে যায়। মানুষের বোধশক্তি হারিয়ে ফেলে, সমাজের টোটাল বোধশক্তিটাই হারিয়ে যায়, তখন আর কি অবশিষ্ট থাকবে? তারই অনুগত শিক্ষামন্ত্রী কি বলেন? চোর। কোটি কোটি টাকার ব্যালেন্স পাওয়া যাচ্ছে, বেশ ভালো কথা, চোর। এদিকে আবার সন্দেশখালি যে সমস্ত নেতারা রয়েছেন শাসক হিসেবে, তারা আবার নারীখোর, সুন্দরী সুন্দরী রূপসী মেয়েদেরকে নিয়ে ভোগ করছেন, দিনের পর দিন মিষ্টি মিষ্টি পিঠে খাচ্ছেন আর তাদেরকে ভোগ করছেন। ক্যা বাত, বছরকে বছর এটা চলেছে, কেউ এটা জানতে পারলো না, ঠিক আছে, এটা অবাক বিস্ময়। তো যেখানে ভ্রষ্টাচার আসে সেখানে এই পরিণতি লাভ করে দেশের। তো সেখানে ধর্মের অনুশাসন কোথায়? জীবনের প্রকৃত সত্তা অনুসন্ধান, সত্যের অনুসন্ধানটা কোথায়? জীবনের জৈবিক চাহিদা সঠিকভাবে স্বতন্ত্রভাবে মেটানোর অধিকারটা কোথায়? যেখানে পারিবারিক আমরা যে ডোমেস্টিক লাইফ ডিল করি, গার্হস্থ্য জীবন, এই জীবনের যে সুশৃঙ্খলতা, সেই সুশৃঙ্খলতাটা কোত্থেকে আসে? দেশের, রাজ্যের, স্টেটের যিনি রাজা বা প্রধান হন সেখান থেকেই আসে। তো আমরা কি দেখতে পাচ্ছি? মুখ্যমন্ত্রী তিনি কিন্তু মাদার টেরেজা, যিনি একজন খ্রিস্টান সন্ন্যাসী ছিলেন। এই মাদার টেরেজা ভীষণ কষ্টকর জীবনযাপন করেছেন এই কলকাতা এরিয়াতে এসে। তিনি প্রথম এই কলকাতার বস্তি এলাকার, বস্তি অঞ্চলের কিছু দুই একটা ছেলে মেয়েদেরকে নিয়ে পড়াশোনা করাতেন, ডেকে ডেকে বাড়িতে বাড়িতে গিয়ে এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে তিনি সমাজ কল্যাণমুখী কাজকর্ম করতে শুরু করেন। একটা পর্যায়ে তিনি শান্তিতে নোবেল পুরস্কার পান। তার ব্যক্তি জীবনের অনেক হিস্ট্রি। এই যে তার ব্যক্তি জীবন, সেটা কারোর জীবনে ফুটে উঠতে পারে। মুখ্যমন্ত্রী তাই মাদার টেরেজা হয়ে উঠেছেন যে সমস্ত নেতাদের মুখে, যে সমস্ত নেতাদের চোখে, যে সমস্ত নেতাদের ব্যক্তিগত স্বার্থের দৃষ্টিকোণ থেকে। সত্যি কি মাদার টেরেজা হয়ে উঠতে পারছেন কি? আজকে কন্যাশ্রী, আজকে বনশ্রী, আজকে রূপশ্রী, সব শ্রী শ্রীতে পরিপূর্ণ, অথচ বাংলার যে প্রকৃতি, জীবনানন্দ দাশের যে বাংলার যে সুরম্য সৌন্দর্য ঐশ্বর্যপূর্ণ যে প্রকৃতি, এক অতীন্দ্রিয় সত্তার সাথে সম্পৃক্ত সেই ঘাস, লতা, ফড়িং, পাখি, বৃক্ষলতা, মানুষ, গরু, ছাগল, সব কিছুতে এক সুন্দর প্রকৃতিস্থ অবস্থা, সেটা কোথায়? আজকে রক্তাক্ত মানুষ, আজকে কন্যাশ্রী, যে সমস্ত কন্যাদের পেছনে শ্রী লাগানো হয়েছে, শ্রী শব্দটা অনেক বড়, তাদেরকে কি করা হচ্ছে? দিনকে দিন রেপ করা হয়েছে, বলাৎকার করা হয়েছে, শরীর ভোগ করা হয়েছে, স্বামীর কাছ থেকে কেড়ে নিয়ে আসা হয়েছে, কন্যার সামনে মাকে, মায়ের সামনে কন্যাকে, স্বামীর সামনে স্ত্রীকে। এই পরিস্থিতি আজকে নারী সমাজের সন্দেশখালিতে এই চিত্রপট ফুটে উঠেছে। যে নারীরা হাতে নিয়ে থাকবেন প্রেম, স্নেহ, মমতা, দরদ, করুণা, আজকে তাদেরকে এমনভাবে পোড়ানো হয়েছে যে তাদের হাতে এখন ঝাঁটা, লাঠি, দা, কুড়াল আর মুখে অশ্রাব্য গালাগাল। কেন করতে বাধ্য হয়েছে? এটা খুবই সামান্যতম ব্যাপার, কিন্তু তাদের শরীরের চামড়াকে যখন কুড়ে কুড়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল তখন কতটা বেদনাদগ্ধ হচ্ছিল তাদের শরীরটা, কল্পনা করেছেন কি একবার মাদার টেরেজা? এই যে আপনারা নাম দিয়ে দেন মাদার টেরেজা, কল্কি অবতার, বিষ্ণুর অবতার, আন্দাজ খুঁজে পান কোথার থেকে এগুলো দিতে হয়, কেন দিতে হয়? এই তো আজকে একটা নিউজ শুনছিলাম, গুলজারকে জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হচ্ছে, বিখ্যাত সাহিত্যিক, উর্দু কবি, এবং তিনি একজন পরিচালক, যাক অনেক সিনেমা টিনেমা অনেক কিছু করেছেন। তার সঙ্গে আবার রামভদ্রাচার্য বিশেষ ধন্য ব্যক্তি, তিনি বিশেষ পণ্ডিত ব্যক্তি সংস্কৃতের, অপরকে মূর্খ বলতে ছাড়েন না, এবং তিনি তার লেকচারে যে কত টাকা নেন তার হিসেব নিকেশ নেই, এবং তিনি যে মিথ্যাচার করেন তার ভুরি ভুরি প্রমাণ হয়েছে। সুপ্রিম কোর্টের যে যে সিদ্ধান্ত রাম মন্দিরকে কেন্দ্রায়িত করে সেখানে প্রমাণ হয়েছে, তারপরও তাকে কিন্তু জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হবে। তিনি জ্ঞানের প্রতীক, কারণ সংস্কৃত পণ্ডিত। একুশ লক্ষ টাকার চেক দেওয়া হবে। ভাবতে পারছেন না? আমাকে দিচ্ছে না তার জন্য প্রতিহিংসা নয়। একুশ লক্ষ টাকা দিয়ে আমার বিশেষ কিছু একটা হবে না। একুশ হাজার কোটি টাকা হলেও সে এক স্বপ্নের মতো হয়তো মনে হবে, বিশেষ কিছু কাজে লাগবে বলে আমার মনে হয় না। আমি বাবা একখানা কাপড়ে, হ্যাঁ, এক মুঠো চাল অন্নে ভীষণ খুশি, সুখী থাকতে চাই আপনাদের ভালোবাসা। কিন্তু এই যে নামগুলো লাগিয়ে দেন জ্ঞানপীঠাধীশ্বর, এ অধীশ্বর, এ গুরু, সে গুরু, কল্কি অবতার, কোথার থেকে পাওয়া যায় এগুলো? অথচ দেশের কালচার সংস্কৃতি যদি আমরা দেখি তাহলে বোঝা যাবে যে আমরা বিদগ্ধ একটা জঙ্গলে বাস করছি, যেখানে কোনো কালচার নেই, সংস্কৃতি নেই, যেখানে কোনো ফ্যাসিলিটিস নেই, যেখানে কোনো ফর্মালিটিস নেই, যেখানে আমাদের কোনো সুযোগ সুবিধা, নিরাপত্তা এই সমস্ত কিছুই নেই।
মা বোনদের নিরাপত্তা নেই, যৌবনের নিরাপত্তা নেই, অর্থনৈতিক শিক্ষা দীক্ষা খাদ্য এ সমস্ত এ সমস্তের কিছুরই নিরাপত্তা নেই। যেমন খাদ্যমন্ত্রী বেশ ধরা পড়েছে, এবার ঠেলা বুঝুন। সাধারণ পাবলিকের টাকা নিয়ে তিনি ঘরে ঘরে নিজের ঘরে পুষে রেখেছেন, কোটি কোটি টাকার মালিক হচ্ছেন চোর। শিক্ষামন্ত্রী, কয়লামন্ত্রী, খাদ্যমন্ত্রী সব চোর। মাদার টেরেজা মুখ্যমন্ত্রী আর তার নেতারা চোর, আর সন্দেশখালির নেতারা নারীখোর, নারীকে ভোগ করছেন, নারী ছাড়া চলতে পারছেন না। তাহলে এই মাদার টেরেজা সাজবার উপযুক্ততা কোথায়? এই মাদার টেরেজা হয়ে লাভটা কি? তাকে মাদার টেরেজা বলে লাভটা কি? মাতঙ্গিনী বলে লাভটা কি? এই যে উপমাগুলো দেওয়া হচ্ছে, বিশেষত্ব কি কিছু পাওয়া যাচ্ছে সত্যিকার অর্থে? হ্যাঁ, তারা পাচ্ছেন। যারা তোষামোদি করছেন, যারা দলীয় রাজনীতি করছেন, তাদের ঘরে পয়সা ঢোকে। যারা ক্লাব করছেন পয়সা ঢোকে। বিনা কারণে পঞ্চাশ হাজার, এক লাখ এরকম করে প্রত্যেকটা জায়গায় ইনস্টিটিউটে এরকম টাকা দেওয়া হচ্ছে, নষ্ট করা হচ্ছে, মদ গাঁজা, নিজেদের রাজত্ব, নিজেদের স্বৈরতান্ত্রিক সত্তাকে বজায় রাখবার জন্য এই যে সরকার ফ্যাসিলিটিস দিচ্ছেন, সুযোগ সুবিধা দিচ্ছেন, এতে লাভটা কী হচ্ছে? সত্যিকার অর্থে আমরা সাধারণ মানুষ যারা, তারা তো নির্যাতিত। আজকের নারীরা নির্যাতিত। যে দেশের নারীরা কয়েক মিনিট অন্তর এক একটা মেয়েরা, নারীরা রেপ হয়ে যায়, সেখানে আমার নামের পেছনে একটা মাদার টেরেজা লাগানোটা কি লজ্জাজনক ব্যাপার নয় কি? যে দেশের মানুষের নিরাপত্তা নেই, যে দেশের মানুষ এখনও টয়লেট করতে পারে না, টয়লেট নেই, যে দেশের মানুষ এখনও রাস্তায় সকালবেলায় উঠে স্বামী স্ত্রী জ্ঞান বা অপর স্ত্রী পর স্ত্রী পরপুরুষ এরকম জ্ঞান থাকে না, টয়লেট করে, শৌচালয় নেই ঠিকঠাক, যে দেশের মানুষ অন্ন আহারের অভাবে প্রচুর মানুষ মারা যায়, দারিদ্র্যপূর্ণ দেশ বলা হয়, যে দেশের মানুষকে গভর্নমেন্ট স্বৈরতান্ত্রিকতার ভেতর দিয়ে শাসন করেন, যে দেশের কোর্টে মামলার নিষ্পত্তি হতে সারা জীবনটাই লেগে যাচ্ছে, তাহলে সেখানে কল্কি অবতার সাজার মিনিংটা কি? সে দেশের টেরেজা সাজার লাভটা কি? জ্ঞানপীঠ সেজে লাভটা কি? যেখানে আমার জ্ঞান এরকম জায়গায় এসছে যে আমার জ্ঞান এত মাত্রায় এসে গেছে যে স্বয়ং সুপ্রিয়রিটির, স্বয়ং সুপ্রিম যে লর্ড গড ভগবান শিবশঙ্কর তার সাথে চ্যালেঞ্জ করছেন। এই জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত জগৎগুরু রামভদ্রাচার্য।
মিনিমাম কাণ্ডজ্ঞানটা নেই, এটুকু গভর্নমেন্ট বুঝতে পারছেন না। দিয়ে দিতে হবে একটা পুরস্কার, নেমপ্লেট বসিয়ে দিতেই হবে। মাননীয়া অনেক বড় শব্দ এটা, মাননীয়া অনেক বড় শব্দ, মুখ্য অনেক বড় শব্দ, মন্ত্রীবি অনেক বড় শব্দ। সুতরাং এই শব্দগুলোর অপলাভ হচ্ছে, অপব্যাখ্যা হচ্ছে, ব্যক্তি জীবনের আমাদের এই আদর্শ এগুলো ফুটে উঠছে না। সেদিকে সাধারণ মানুষের লক্ষ্য রাখার বিষয় এসছে। আর যারা এই সমস্ত নামধারী, নেমপ্লেটধারী, অবতার, ট্রেজা ফ্রেজা, হ্যাঁ এই সমস্ত আছেন, তাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করুন, তাদের মস্তিষ্ক চেঞ্জ করুন। আর ইমিডিয়েট তারা এগুলো শ্রবণ করার পরে গিয়ে হ্যাঁ সাধারণ জনগণের সমক্ষে টিভি মিডিয়াতে হ্যাঁ প্রেস কনফারেন্স করে ঘোষণা করুন যে আপনারা এই শব্দগুলো প্রয়োগ করবেন না, আমি খুবই সাধারণ মানুষ। এইটা বললে কি লজ্জায় মাথা কাটা যাবে প্রধানমন্ত্রী কি মুখ্যমন্ত্রী কি রাজা নেতাদের? তারা দিনের পর দিন শুনছেন, ভালো লাগছে। রাম মন্দিরের ট্রাস্টের সেক্রেটারি তিনি বলে দিচ্ছেন প্রধানমন্ত্রী বিষ্ণুর অবতার, তিনি এই বিষয় নিয়ে কোনো কলম প্রয়োগ করেননি। বেশ, প্রধানমন্ত্রী শুনছেন, ভালো লাগছে তার। যাই হোক, এগুলো সবই অপলাপ, অপসিদ্ধান্ত ছাড়া আর কিছুই নাই। এ কোনো প্রামাণিক তথ্য নেই, শাস্ত্রীয় সিদ্ধান্ত নেই, সাংবিধানিক কোনো তথ্য সিদ্ধান্ত নেই।